আমার ছোটো ছোটো মেয়ে ছেলেরা, আমি ওদিকে ছেলের দিকে আমি এখানে রান্না করে খাওয়াবো না আমি স্বামীকে নিয়ে চারদিকে করে বেড়াবো? আমি পারছি নি খো। তোমরা যদি কিছু সাহায্য করো তাহলে তো আমার স্বামীকে আমি বাঁচাতে পারবো, বলো না? যদি তোমরা সাহায্য করো তাহলে আমি কি করে পারবো? আমি পারছি নি খো। আমি ছোটো ছোটো ছেলে মেয়েদের মুখে কি করে খাবার দেবো? আমি খাবারও দিতে পারছি নি। তাহলে আমি এই স্বামীকে নিয়ে কর্ম করে খাবো না আমি ডাক্তার ঘরে ঘুরে বেড়াবো? ডাক্তার ঘর ডাক্তার ঘর, লোকের ছেলে মেয়েরা দুটি দেয়, বাচ্চাগুলো খায়। আমি তো এদিকে রান্না করেও খাওয়াতে পারছি নি খো।
তোমার বাড়িতে এক একদিন ভাতও হয়নি?
না।
শবে বরাত মানে দিন, আজকে পরবের দিন, আজকে কিছু হয়েছে?
হ্যাঁ, আজকে হয়েছে, বাপের ঘর থেকে আইছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আজকে এত বড় একটা খুশির দিনেও সে অন্যের কোনো বাড়ি থেকে নিয়ে এসে তার বাড়িতে আজকে মানে রান্না করছে। তো এমনও দিন গেছে যে প্রত্যেকটা দিন ভাত হয় না এই ফ্যামিলিটাতে। তার স্বামীর কন্ডিশনটা দেখতে পাচ্ছ, একজন প্রতিবন্ধী, তার পাশাপাশি আবার দুটা কিডনি নষ্ট। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো আগামীকাল আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আজকে শবে বরাতের দিনেও কিন্তু আমি পেশেন্টের কাছে যাব। পেশেন্টের এমন একটা কন্ডিশন দেখতে পাচ্ছ আমার সামনে দাঁড়িয়ে আছে, সে একজন প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী অবস্থাতেই তার দুটা কিডনি আবার নষ্ট হয়ে যায়। মানে এতটাই তার পরিস্থিতি খারাপ, অনেক জায়গায় চিকিৎসা করেছে, যতটুকু ঘর থেকে সমর্থ ছিল সেটুকু ভেঙে চিকিৎসা করে আর সে মানে আগে বেড়ে চিকিৎসা করতে যাবে এরকম তার আর ক্ষমতা হচ্ছে না। একটা জায়গায় গিয়েছিল, সেখানে আমি কিছু জিজ্ঞাসা করব, ওখানে আড়াই লক্ষ টাকা নেবে বলেছে অপারেশনের জন্য। তো পেশেন্টটা আমাকে ফোন করে জানায় বা আমার কাছে এই গ্রাম থেকে আমার কাছে অনেকেই যায়, যে বলে যে এই কন্ডিশন। তো সে কারণে তোমাদের কাছে আমি ভিডিওটা তুলে ধরতে এসেছি। তোমাদের কাছে একটাই কারণ যে কিছু সাহায্যের জন্য। এই ব্যক্তিগুলোকে যদি তোমরা কিছু কিছু করে সাহায্য করো তাহলে একটা জীবন বেঁচে যাবে। আমি তাদের ফ্যামিলির সাথে কিছু কথা বলবো, তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এখন ভালো আছো?
একটু হালকা সুবিধা।
আচ্ছা, দিয়ে কোথায় চিকিৎসা করাচ্ছ তুমি?
কলকাতাতে, বাঁকুড়াতে পাঁচ বছর দেখাচ্ছিলাম, কিন্তু ওখানে বলছে ওখানে অপারেশন হবে না, কলকাতায় করে দিয়েছে।
কলকাতা।
তো আমার ভর্তির কাগজ এখানে পড়ে আছে, কলকাতার প্রেসক্রিপশন এই যে আছে, এটা কলকাতার প্রেসক্রিপশন, এটা হচ্ছে ভর্তির কাগজ। কিন্তু পয়সার জন্য আমি যেতে পারছি না।
আচ্ছা, এখন এখন ডাক্তারে কি বলছে কলকাতাতে? কি বলছে?
কলকাতায় অপারেশন করবে, কিন্তু ডেট দিয়েছে দু মাস, কিন্তু আর মাঝে বৃহস্পতিবার দিনে যাওয়ার কথা আছে, পয়সার জন্য আমি যেতে পারছি না।
মানে পয়সার জন্য তুমি কলকাতা যেতে পারছো না, চিকিৎসা করাতে পারছো না।
না, হ্যাঁ,
আর তোমাদের এই ধমনী গ্রামের মানুষ মানে কিছু কিছু সাহায্য করেছে?
এখনও করেনি, কিন্তু সবাইকে বলেছি কিছু কিছু সাহায্য করবে, এমনও লোক আছে দিয়েছে আমাকে কিছু, কিন্তু সেরকম এখনও পাচ্ছি না বেশি।
তো দেখতে পাচ্ছ যে পেশেন্টটার কিন্তু মানে কথা বলতে পারছে না, কেননা সে তো অনেক বড় একটা রোগে আক্রান্ত হয়ে আছে। তার স্ত্রী কালকে আমার এখানে আসার কথা, আমি এখানে ফোন করে জানি তার স্ত্রী কিন্তু গ্রামে গ্রামে ভিক্ষা করছে এ স্বামীকে বাঁচানোর জন্য। একটা স্বামী তাই মানে তার স্ত্রী চায় না যে কিছুদিনের মধ্যে আমার স্বামী চলে যাক বা আমার স্বামী আমার কাছে নাই থাক। প্রত্যেকটা স্ত্রী চায় যে তার স্বামীকে সারা জীবন আগড়ে রাখার জন্য। তো সে কারণে তাকে বাঁচানোর জন্য ভিক্ষা করতে গিয়েছিল। তো আমি তার সাথেও কিছু কথা বলবো, তোমরা সাথে থাকবে আর ভিডিওটা দেখে যে যেমন পারবে অবশ্যই সাহায্য করবে। আমি এখানে এদেরই স্ক্যানার বা মোবাইল নাম্বার দিয়ে রাখবো। কেমন আছে এখন?
ভালো আছি।
আমার স্বামীকে নিয়ে আমি অনেক জায়গা ঘুরেছি, কিন্তু আমি কোনো চেম্বারে হচ্ছে নি। তার জন্যে আমাকে বা কলকাতা রেফার করেছে। আমি কলকাতা নিয়ে গিয়েছিলাম একবার, আর পয়সার জন্যে যেতে পারছি না। তো ওখানে বলছে যে তোমার পয়সাপাতি তোমাকে অনেক টাকা খরচা লাগবে, তোমাকে আসতে যেতে হবে।
মানে
দু মাস টাইম দিয়েছে, আমাকে প্রতি সপ্তাহে যেতে বলেছে। তো আমি পয়সার জন্যে নিয়ে যেতে বলছে।
মানে প্রতি সপ্তাহে পেশেন্টটাকে নিয়ে যেতে হবে।
তো আমি তো এই পেশেন্টকে কি আমি নিয়ে একা যেতে পারছি? আমি পারিনি। তাহলে আমাকে সঙ্গে লোক নিয়ে যেতে হচ্ছে। আমি ব্যাগ বইবো না আমি ওকে বইবো? তার জন্যে আমি যেতে পারছি না পয়সার জন্যে। তাহলে দু সপ্তাহ ফেল পড়ে গেলাম, যেতে পারছি না। আমি বৃহস্পতিবার যে যাবো, আমি যেতে পারছি না পয়সা পাতির জন্যে।
আচ্ছা, তোমার ছেলে মেয়ে কজন?
আমার ছেলে মেয়ে দুজন।
দুজন।
হ্যাঁ,
তোমার স্বামী এক প্রতিবন্ধী, আবার প্লাস দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
নষ্ট। তাহলে আমি কী করবো? তোমরা যদি একটু উপায় কিছু করো তাহলে তো আমি বাঁচাতে পারবো, নাহলে তো আমি পারছি নি।
তো দেখতে পাচ্ছ যে তার স্ত্রী একটাই কথা বলছে যে তোমরা যদি কোনো উপায় করতে পারো, মানে উপায় মানে তোমরা যদি কিছু সাহায্য করতে পারো, তারপরই তার এই প্রতিবন্ধী স্বামীটাকে বাঁচাতে পারবে। কেননা তার তার দুটা কিডনি মানে পুরো সম্পূর্ণ মানে নষ্ট হয়ে গেছে। তো আমি তাদের গ্রামবাসী অনেকে আছে, তাদের কাছেও কিছু কথা জিজ্ঞাসা করবো, তো তোমরা সকলে ভিডিওটা দেখতে থাকো।
ভালো নয়। আমরা সাথে গিয়েছিলাম একবার পিজি, ওকে নিয়ে গিয়েছিলাম। যাওয়ার পরে ওখানে ডাক্তারের যেভাবে কথাবার্তা বললো, আমরা ছিলাম। তারপরে ওকে সপ্তাহে প্রতি সপ্তাহে নিয়ে যেতে হবে, আর ওর পয়সাপাতি তো সেরকম নেই। তাহলে আমরা দেখলাম যে তোমাকে একটু ডেকে বলি, আমরা ওই জন্যে গিয়েছিলাম, ডেকে সব কিছু বললাম, মোটামুটি ওর ব্যবস্থা করে দিলে খুবই ভালো হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে মানুষ একটা আশা নাই, যে আশা নাই বলতে কেমন, যে মাসুদ ভাইকে ডাকলে যদি একটা ভিডিও তুলে ধরে, তো মাসুদ ভাই যারা ভিডিও দেখে অবশ্যই তারা একটু সাহায্য করবে। এই সাহায্যের জন্য একটা পেশেন্ট সে আরও দুবেলা চিকিৎসা করতে পারবে বা দুটো সপ্তাহ যেতে পারবে, বা এই অপারেশনটা যদি এমনভাবে মহান ব্যক্তি যদি এগিয়ে আসে, এই অপারেশনটা কিন্তু এক চান্সে অপারেশনটাও করতে পারবে। তো সবচেয়ে বড় হচ্ছে যে একটা আশা। তো তোমাদের কাছে আমি আশা নিয়ে বলি যে সকলে তোমরা এই পেশেন্টটা দিয়ে এগিয়ে আসো ধমনীতে। তো ধমনীর যে সকল আমার ভাইরা ভিডিওটা দেখো বা যারা ভিডিওটা দেখো, তোমরা সকলের কাছে একটাই কথা বলি যে তোমরা ভিডিওটাকে এত এত করে শেয়ার করো যেন এই ভিডিওটা মহান কোনো ব্যক্তির এখানে পৌঁছে যায়, সে যেন সাহায্য করতে পারে। আর তোমরা কিন্তু এই পেশেন্টটা দিয়ে এগিয়ে আসো, এর জন্য এখান সেখান করে একটু কালেকশন করে কিছু টাকা যদি ম্যানেজ করে তোমরা দাও, তাহলে কিন্তু এই পেশেন্টটা বেঁচে যাবে। তো তোমাদের কাছে আমি নিজে হাত জোড় করে ভিক্ষা চাইছি যে সকলে এদের ফোনপের নাম্বার বা স্ক্যানার দিয়ে রাখবো, সকলে যে যেমন পারবে একটু সাহায্য করো। তার স্ত্রী কথা বলতে পারছে না, কেননা তার কলিজাটা ফেটে যাচ্ছে একটা স্বামীর জন্য, সে কি বলবে মানে বলতে পারছে না। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমরা সকলে যে যেমন পারবে একটু সাহায্য করো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।